আজ মেজদির ছেলের জন্মদিন হয়ে গেল। অবশ্য এটা গতকালকে হয়েছিল। তোমাদেরকে গতকালকে আমি একটা শর্ট পোস্ট করেছিলাম, আজকে সেই বড় ভিডিওটা দিয়ে দিচ্ছি। এখানে সবাই দেখো, আমার বাবার বাড়ির কতজন মেম্বার, সবাই এক এক করে জিৎবাবুকে আশীর্বাদ করবেন। এটা আমার মেজো কাকি হয়। মেজো কাকি তার নিজের নাতিকে আশীর্বাদ করছে। মেজো কাকির গিফট দেওয়া দেখে বাবার হঠাৎ করে মনে পড়ে গিয়েছে, তাই তো বাবা আশীর্বাদ করে এসছে, কিন্তু টাকাটা দেয়নি। তারপরে জিৎবাবুকে আবার গিয়ে টাকাটা দিয়ে আসলো। এটা নিয়ে খানিকটা আমাদের মধ্যে হাসাহাসি হলো। এরপরে আমার মেজো পিসি এসেছিল বাবার বাড়িতে। মেজো পিসি আশীর্বাদ করলো জিৎবাবুকে।
ফোনপে করে দিচ্ছি তো।
মেজো পিসির পরেই আসলো আমার ছোটো মা। ছোটো মা তার দাদুভাইকে আশীর্বাদ করলো। তারপরেই আসলো আমার ছোট বৌদি। ছোট বৌদির ঘরেই এই অনুষ্ঠানটা পালন হচ্ছিল। এই ছোট বৌদিরই ননদের ছেলে হলো আমাদের জিৎবাবু। এখানে ছোট বৌদি বলে গেল কেকটা হলো গিফট, তার মানে ছোট বৌদি দিয়েছে জিৎকে কেকটা। এটা আমার ছোট পিসিমণি। ছোট পিসিমণি আশীর্বাদ করলো। এবার আসলো আমার দিদি, মানে বাড়ির সব থেকে বড় দিদি। সে তার জিৎসোনাকে আশীর্বাদ করলো।
এডিট করে দিস কিন্তু কথাগুলো।
এবার আশীর্বাদ করতে আসলো আমার বড় বৌদি, তার মানে মেজো কাকির বড় বৌমা।
ও সিআইডি কিন্তু।
এরপর ছোট বৌদি, দিদি আর জামাইবাবু এসেছিল। দেখো কতজন মিলে জিৎবাবুর আশীর্বাদ পেল, তাই না? সবার আশীর্বাদ পাওয়াটাই কিন্তু একটা বড় ব্যাপার। গিফট তো আছেই, বাচ্চাদের গিফট মানেই একটা আনন্দের জায়গা, কিন্তু এই যে আশীর্বাদগুলো, যাক তাহলে দিদি জামাইবাবু মিলেও আশীর্বাদ করে নিল। গিফটটা পেয়ে জিৎবাবুর খুব আনন্দ। তারপরে আমার ছোটদা আসলো আশীর্বাদ করতে, জিতের ছোট মামা খুব মন ভরে আশীর্বাদ করলো। তারপরে এটা আমাদের বাড়ির সব থেকে ছোট ভাই, আমার ছোট মার ছেলে।
খুব করে আশীর্বাদ করলো। নিজেই তো ছোট, কি আশীর্বাদ করবে, তাও যে মামা। এবার আশীর্বাদ করলো মেজদির মামার মেয়ে, আমাদের ছোট্ট বোন তিথি। বাবার বাড়ি গিয়েছিলাম আমার মেজো কাকুর বাৎসরিক কাজে। একটা বছর পার হয়ে গেল, মেজো কাকু চলে গেলেন। একটু দুঃখ কষ্টের মধ্যেও এই জিতবাবু আমাদেরকে অনেকটা আনন্দ দিয়ে গেল জন্মদিনের মধ্য দিয়ে। তারপরেই আমি গেলাম আশীর্বাদ করতে। জিতের মামার ছেলে সন্টাই যে এখন বড় হয়ে গেছে, তাই সেও কিন্তু জিৎ ভাইকে খুব করে আশীর্বাদ করলো। এরপরেই আসলো জিতের বাবা, তার মানে আমাদের মেজো জামাইবাবু আশীর্বাদ করতে। খুব করে ছেলেকে আশীর্বাদ করলো। তারপরেই আসলো জিতের মা। দেখো, মায়ের আশীর্বাদ কিন্তু সব থেকে সুন্দর আশীর্বাদ। আশীর্বাদের মধ্যে যেন কতটা ভালোবাসা আছে। আমাদের মধ্যেও ভালোবাসা ছিল, কিন্তু মায়ের মতন নয়। মা যেন একটা আলাদা জায়গা। আমার ছোট বৌদি তেড়ে আসলো, তাই তো ওকে তো আমি আগুনে ছোঁয়া দিইনি, তাই একটু এসে মজা করে গেল। তারপরেই জিৎ বাবাকে আশীর্বাদ সারল আমার দিদি। আমাদের হিন্দু সমাজের নিয়মানুসারে মায়ের পরে কেউ আর আশীর্বাদ করবে না। এরপরে সন্টাই মোমবাতিগুলো জ্বালিয়ে দিল। এবার যে কেক কাটা হবে। মেজো কাকা নাতিকে যেন অনেক আশীর্বাদ করে গেল।
Happy birthday to you.
বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করো আমার ব্লগগুলো ভালো হচ্ছে কি না। কারণ তোমরা যদি কমেন্ট করো বা শেয়ার করো তাহলেই না আমি একটু এগিয়ে যেতে পারবো। তাই তোমাদের কাছে এটা আমার অনুরোধ রইল। এবার জামাইবাবু অনেক বিরিয়ানি এনেছে, এবার বসে বসে বিরিয়ানি খেতে হবে তো। তো টাটা।